ভাইরে, দুই দিনের দুনিয়ায় চার দিনই দেখি প্রেমিকের বাড়িতে প্রেমিকা বিয়ার দাবি নিয়ে চলে আসছে। এই যে চুল কালার করা, মুখে আধা কেজি আটা ময়দা মাখা অদ্ভুত প্রাণীটাকে দেখছেন, উনিও প্রেমিকের বাসায় এসে ওয়ান্ডার ওম্যানের মতো স্টিলের গেটে লাথি দিয়ে ভেঙে ভিতরে ঢুকে প্রেমিককে বিয়ে করতে চাচ্ছেন। কিছুদিন পরপর শুধু দেখি কোনো এক প্রেমিকা তার প্রেমিকের বাড়িতে চলে আসছে, এসে বলতেছে আমি সতীনের সংসার করতেও রাজি আছি, ও শুধু আমাকে বিয়ে করুক। কয়দিন আগে তো দেখলাম কয় বাচ্চার মা জানি চলে আসছে এক ছেলের কাছে। দেশ গোল্লায় যাক, স্বামী সংসার বাচ্চা কাচ্চাও গোল্লায় যাক, কিন্তু প্রেম চলতে হবে নিয়মিত। এদের অবস্থা হয়েছে এমন। আবার বিভিন্ন সংবাদ মাধ্যমে এসব সংবাদের শিরোনাম দেখলেই তো কদম জোড়া কান্দে উঠে যায়। এক মিডিয়াতে দেখলাম তার ঘটনা নিয়ে শিরোনাম দিছে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ি ভাঙচুর অভিনেত্রী নূপুরের। তবে আমি তো এটাই বুঝলাম না, সে আবার কোন জন্মের অভিনেত্রী, কোথাকার অভিনেত্রী? কোনো নাটক সিনেমায় তো কোনোদিন দেখি নাই ভাই। একটু খোঁজাখুঁজির জন্য কমেন্ট বক্সে ঢুকলাম, সেখানে গিয়ে দেখি মানুষ লিখে রাখছে তাকে নাটক সিনেমায় তো দেখি নাই, হতে পারে অন্য জগতের অভিনেত্রী। কি আর বলবো ভাই, এমন একটা দেশে জন্মগ্রহণ করছি যেখানে এক মিনিটও মন খারাপ করে থাকতে পারি না। চুল কালার করা এই আপুটিকে দেখলাম বলতেছে তিনি নাকি নিজে সবকিছু বিলিয়ে দিছে, হোটেলে গিয়ে থেকেছে, খেয়েছে, এখন খাওয়া দাওয়া শেষ, ছেলে তাকে ছেড়ে দিয়েছে। সাংবাদিক ভাইদের ডেকে এনে পার্সোনাল ছবি দেখাচ্ছে পাবলিক প্লেসে, আবার ছেলের বাসায় গেটে লাথি দিয়ে গেট ভেঙে ঢুকতে চাচ্ছে। আপুটি দশ দিনের সম্পর্কে খাওয়া দাওয়া করতে চায়নি, কিন্তু খাওয়া দাওয়া না করলে যদি প্রেমিক তাকে ছেড়ে চলে যায় এই ভয়ে তিনি হোটেলে খাওয়া দাওয়া করছেন। বলছিলাম কি আপু, যেই কলা ছোলাইয়া একবার খেয়ে ফেলছে সেই কলা ছোকলা আর কেউ খেতে চায় না। আপনি তো কলা খাওয়াইয়া ছোকলা নিয়ে চলে আসছেন বিয়ে করতে। দোকানে যেমন ছিলানো ছাড়া কলা থাকলে কেউ কিনে না, অন্যদিকে পচা ফল থাকলেও কিনে না। আপনার ক্ষেত্রেও এমনটাই হয়েছে, খাওয়া শেষে আপনার খাওয়ার মানুষ পালায়া গেছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, শুধু মাইনষের বাড়িতেই এভাবে মেয়েরা অনশন করে বেড়ায়, এইসব ছেলেদের মধ্যে কি এমন মধু আছে যা আমার মধ্যে নাই? আমার বাড়ি কি এরা চোখে দেখে না? ইস, আমাকে হারানোর ভয়ে যদি কোনো মেয়ে এভাবে দশ দিনের রিলেশনে হোটেলে খাওয়া দাওয়া করতে চলে যেত তাহলে কতই না ভালো হতো। কেরামতের কথায় আপনারা কান দিবেন না, কারণ তার কাছে মেয়ে হইলেই হলো, তা না হলে এমন মেয়ে দেখেও কেউ আফসোস করে নাকি। তবে এই মহিলার প্রেমিক তাকে বিয়ে করলে তো তার জীবন আর জীবন থাকবে না। বাসার গেটে ওয়ান্ডার ওম্যানের মতো লাথি দেওয়ার দৃশ্যটা কি আপনারা দেখছেন? বিয়ের পর জামাই কথা না শুনলে এভাবেই জামাইয়ের ভবিষ্যৎ বরাবর লাথি মেরে দিবে। তাছাড়া এই যে আপনারা ছেলের কাজের বুয়ার চুলের মুঠি ধরে টেনে নেওয়ার দৃশ্যটা দেখছেন, এমন মেয়ে কপালে জুটলে ফ্যামিলির কারো মাথায় যে একটাও চুল থাকবে না সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নিউজ ফিড স্ক্রল করলেই এই ধরনের নিউজ প্রতিনিয়ত সামনে আসেই। মানে কেউ স্বামী সন্তান ফেলে প্রেমিকের বাড়িতে চলে আসে বিয়ে করতে, আবার কেউ ছেলের বউ আছে জানার পরেও বাড়িতে চলে আসে। প্রেম ভালোবাসা হইলেই প্রেমিককে এতটা বিশ্বাস করে যে বিয়ের আগেই নিজেকে বিলিয়ে দিতে দুইবার ভাবে না। এরা প্রেমিককে যতটা বিশ্বাস করে এতটা বিশ্বাস হয়তো নিজের স্বামীকেও করে না। প্রেমে অন্ধ হয়ে সবকিছু বিলানোর আগে একবার চিন্তা করা উচিত।